ডিএমপি কমিশনার বলেছেন, রাজধানীতে হিজবুত Tahrir showdown করে মিছিল করলেও গোয়েন্দা ব্যর্থতা ছিল না। সংবাদ সম্মেলনে তিনি হুঁশিয়ার করে বলেন, মব জাস্টিসের নামে কারো বাসা বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো মেনে নেবে না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কেউ আইন নিজের হাতে তুলে নিলে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে বলেও জানান ডিএমপি কমিশনার। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে মিছিল করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির। ডিএমপি এ পর্যন্ত তাদের ২২ জনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনারকে প্রশ্ন করা হয়, কিভাবে সংগঠনটি রাজধানীতে এত বড় জমায়েত করতে পারল।
ইউনাইটেড একবারে হয়নি তো, ইউনাইটেড হওয়ার পরেই তারা একসাথে হয়ে গেছে। বাইতুল মোকাররমের উত্তর গেটে এই আজাদ প্রিন্টিং এর এই দিক দিয়ে তারা হঠাৎ করে সার্জেন্ট ঢুকছে। তারপর ওখান দিয়ে যখন সামনে এসে বাইফার্গেট দুই ভাগে আমাদের সাধারণ মুসল্লি থেকে বিচ্ছিন্ন সেপারেট হয়ে যায়, আমরা তখনই ওই বড়ই অ্যাকশন নিয়ে নিছি।
ডিএমপি জানিয়েছে, ২৩শে ফেব্রুয়ারি রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ২০০ ভরি স্বর্ণ ডাকাতির ঘটনায় ৬ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। মব ভায়োলেন্স, বাসাবাড়ি ও প্রতিষ্ঠানে হামলার বিষয়েও কথা বলেন ডিএমপি কমিশনার।
আমি সকলকে অনুরোধ করব যে কোনোভাবেই কোনো বাড়িতে কোনো অফিসে ক্যাশ টাকা আছে, স্বর্ণ আছে, ভ্যালুয়েবলস আছে, এইটা খবর পাওয়ার পরে কোনোভাবেই কোনো ব্যক্তির এই অধিকার নেই ওইখানে যে অভিযান চালিয়ে তার সেটা সেই বাসা বা সেই অফিস তছনছ করা। আমরা এ ব্যাপারে কঠিনভাবে শক্ত।
রমজান ও ঈদ ঘিরে পুলিশকে সহায়তায় অক্সিলারি ফোর্স হিসেবে মার্কেটের নিরাপত্তা রক্ষীদের পুলিশের ক্ষমতা দেওয়া হবে বলেও জানিয়েছেন DMP commissioner. Shahidullah Raju, Channel I, Dhaka.